মাত্র কদিন পর মুসলমানদের সবচেয়ে বড় ধর্ম উৎসব ঈদুল আজহা। আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে রাজধানীতে জমে উঠতে শুরু করেছে কোরবানীর পশুর হাট। চলছে পছন্দের পশু কেনাবেচার প্রস্তুতি। এখনও দেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রাক ভর্তি করে গরু আসছে রাজধানীর হাটে। ছোট ও বড় বিভিন্ন সাইজের গরু পাওয়া যাচ্ছে এসব হাটে। বড় গরুর দাম নিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে চলছে তুমুল দর কষাকষি। হাটে আকর্ষণ তৈরি করছে বাহারি নামের গরু। গরুর পাশাপাশি ছাগলের চাহিদাও রয়েছে ব্যাপক। পরিবারের সদস্যদের নিয়েও হাটে আসছেন অনেকে, আবার কেউ এসেছেন ঘুরে দেখতে। হাটের নিরাপত্তায় র্যাবের ওয়াচ টাওয়ার ও পুলিশ কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। ঈদের দিন ঘনিয়ে আসার সাথে সাথেই হাট আরও জমবে বলে আশা সংশ্লিষ্টদের।